কিরে, পরীক্ষা তো শেষ হলো, কেমন হলো পরীক্ষা?
হ্যাঁ, পরীক্ষা তো ভালোই হলো, কিন্তু একটা ভালো কম্পিউটার ট্রেনিং সেন্টার পাচ্ছি না যেখান থেকে কম্পিউটার প্রশিক্ষণের কোর্স শিখব।
আরে এত ভাবছিস কেন? Swami Vivekananda Youth Computer Training Centre আছে তো। এখানে সমস্ত ধরনের কম্পিউটার প্রশিক্ষণ দক্ষতার সাথে শেখানো হয় এবং কোর্স শেষের ভারত সরকার অনুমোদিত সার্টিফিকেট প্রদান করা হয়।
আচ্ছা, কি কি কোর্স শেখানো হয়?
আইএসও সার্টিফাইড ইনস্টিটিউটে সব ধরনের কোর্স করানো হয়, যেমন computer, spoken English, beautician and bridal makeover, nail extension এবং বাচ্চাদের জন্য থাকছে জুনিয়র কম্পিউটার এবং স্পোকেন ইংলিশ কোর্স।
এ তো দারুণ সুযোগ! এখানে কি আরও কোনো সুবিধা আছে?
হ্যাঁ, তাই নয়, কম্পিউটার কোর্সের ওপর থাকছে স্পেশাল ডিসকাউন্ট এবং স্পোকেন ইংলিশ কোর্স মাত্র সাতশো নিরানব্বই টাকায়।
তাহলে তো এখনই যোগাযোগ করতে হবে। আচ্ছা, ওদের ঠিকানাটা দাও।
হ্যাঁ, ওদের সাথে যোগাযোগ করতে হবে এই ঠিকানায়: Anandapur শাখা nine seven four eight six nine six five two six, V I P Nagar শাখা seven double four nine six nine six five two six, Mukundapur শাখা nine zero six two six nine six five two six. ওদের ওয়েবসাইটও ভিজিট করে আসতে পারিস W W W dot S V Y C T C dot in.